এটার কি কিছু করা যাইবে? আপনার এই যে এগুলো আছে না,
বোতাম বোতাম ধরে না,
হ্যাঁ হ্যাঁ, বোদাম। বোদাম বলতে এটা আপনার সুইটে গেছে এই যে এই জায়গা দিয়ে, মানে এটা বোদাম লাগবে না, বোদাম ছাড়া অন্য সিস্টেম করে দেওয়া যায় না এইসব টাইপ?
এটা নাই।
এ আমাদের অন্য কোনো কিছু আছে?
আমার কাছে যেটা আছে,
হ্যাঁ হ্যাঁ, অন্য বোদাম লাগাই দেন।
আমার কাছে বুতাম হইব না, ওই সস্তরি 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 খোলবো, আটকাইব। সামনে আমি দেয় না দেয়লে বলবেন না।
হ্যাঁ দেখান।
এই
ওগুলো কি টেকসই হইবে?
এটা লাগে একটা, এটা লাগে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছি।
কথা বলছেন? তাহলে এই বোতাম মোতাম সব ফালাই দেওয়া লাগবে,
হালাই দেন। তো
লাগাইতে পারবেন
লাগাইলে কি এমনিতে একটু একটু শক্ত হইবে না আবার সুইটে মিটে যাইবে?
না? এটা তো আটকেই নিতে হবে।
দেখা যায় এটার ভিতরে আপনার দেখা যায় দুই তিনটা মোবাইল মাইক্রোফোন লমু তো।
হ্যাঁ, তো সমস্যা নেই, আপনি কথাটা বোঝেন না কা। এই
ভালোই হাট।
হ্যাঁ,
আর কয় টাকা লাগবে দুইটায়? এই জায়গায় আপনার এটার লাগে ধরাই দিলেও হইবে।
এটার লোক হবে, এটার লোক হবে, এটার লোক
আমার কথা হচ্ছে, আচ্ছা দেন যেটা লাগে সুরা আমার মানে এই পাশে সাইডে থাকে যেন।
এই এনে এনে ছিঁড়ে হবে, বুঝলেন?
হ্যাঁ,
হ্যাঁ, যাবে। দুটো আপনি 100 টাকা খরচ যাবে। চারটা পাট লাগাইতে হবে, চারটা পাট, একটা পাট না তো চারটা পাট। যাতে আপনি অনেক দিন যাবে, অনেক দিন। আপনার মোবাইল দুইটা না, আপনি 8টা লইতে হবে যদি জায়গা থাকে।
অত টাকা তো নাই, তাহলে তো ঝামেলা হয়ে যায়। অত টাকা হইবে না, আপনি কমাই টমাই নিতে পারেন না?
আপনি কয় টাকা দিবেন? হ্যাঁ বলেন।
আপনি অল্প করে দেন, ওগুলো বেশি দেওয়া লাগবে না।
অল্প করে অর্ধেক পাবেন, এই পর্যন্ত পাবেন, এই পর্যন্ত, এই পর্যন্ত আবার দেওয়াই লাগবে।
এতে এইসব পরিমাণে দিয়ে এরপর সেলাই করে দেবেন।
এটা জোর পাইব না।
এখনই দেওয়া যাবে?
এই হাতে দেখো, কাজ আছে আপনার
হ্যাঁ, দোকান যাইতে হইবে।
দোকান কোন জায়গায়?
সদরে।